আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কালেকশন আছে। জুয়েল ভাই কিন্তু খাবার দিতে কবুতর ব্যস্ত। আর এই যে কবুতরটা আছে ভাই দেখছেন পারাপারি মারামারি কি অবস্থায় আছে দেখেন। তো প্রত্যেকটা কবুতর কিন্তু এরকম সুস্থ সবল আর মাশাআল্লাহ দেখছেন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে পাঙ্খা, কোনোটাই কি ভাই অসুস্থ কোনো কবুতর না ইনশাআল্লাহ। দেখেন দেশি বিদেশি পুরান জাতের পাকিস্তানি হাইফ্লার কবুতর, ইরানি কবুতর, যার যেটাই পছন্দ হবে ইনশাআল্লাহ। স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় বাস এবং এসে কোনো অনলাইন ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দেখেন কবুতর ভাই দেখার মতো কিছু কবুতর আছে, ধৈর্য সহকারে দেখবেন। তো চলেন বেশি কথা না বলি সরাসরি খামারি জুয়েল ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন আপনি?
আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ইনশাআল্লাহ ভালো। তো ভাই আজকে কবুতর দেখেন তো কিন্তু মন জুড়ে যাইতেছে ভাই।
হ্যাঁ ভাই, আজকে বেশ কিছু কবুতর আছে, একদম কোয়ালিটি ফুল কবুতর। আর সবচেয়ে বড় কথা হলো দামে কম মানে ভালো, ঠিক আছে? কারণ যেসব বাইরে কিছু কবুতর আছে একদম হাতের নাগাল রাখছি ভাই, এগুলো অন্যান্য খামার থেকে নিতে গেলে ভাই প্রচন্ড দাম পড়বে, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
কারণ আমরা ওই দামটা রাখি না, কারণ আমরা যে কোনো ব্যবসা নিয়ম নীতি রেখে ব্যবসা করি, ঠিক আছে? ব্যবসা হালাল হালাল আছে, এটা দেখে ব্যবসা করা লাগে। যাই হোক, সে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন এবং দ্রুত নিয়ে নেবেন। আর আমার এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six, এইটাই ইমো হোয়াটসঅ্যাপ, ঠিক আছে?
একটাই, আর কিছু বলার আছে?
জি জি। আর ডেলিভারিটা না, আর কিছু বলা নাই, ডেলিভারিটা চব্বিশ ঘন্টার মধ্যে নিয়ে নেবেন।
দ্রুত যত দ্রুত পারেন ডেলিভারিটা নিয়ে নেবেন, আপনাদের জন্যই ভালো, আমাদের জন্য ভালো।
জি জি।
কারণ পেন্টিংয়ে মালটা রাখলে দেখা যায় দুই দিন তিন দিন চার দিন রাখাটা খুব কষ্ট হয়ে যায়। কারণ আরেকটা গেলে পারো না আরেকটা কিছু নতুন সেল নিয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন জুয়েল ভাই আর বেশি কথা না বলে আমরা শুরু করে দিই আজকের ধামাকা কবুতর কালেকশনগুলো।
হ্যাঁ চলেন, জি জি চলেন।
হ্যাঁ তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া একেবারে দেখার মতো কলসি গলা পাখা ল্যাঞ্জা সাদা, অনেক সুন্দর একটা জোড়া দেখেন। আর খুবই ছটফট এক জোড়া কবুতর মাশাআল্লাহ, কালার আর কোয়ালিটিটা মাশাআল্লাহ একদমই দেখার মতো। দাঁড়াইছে কি দেখছেন কলসি গলা, হালকা মোজা আছে পায়ের মধ্যে দুইটাই সেম একটা চুরি মোজা।
দোনোটা দোনোটা ভাই মজা আছে ভাই। জি জি জি, এটা ভাই ইরানি হাই ফ্লার এটা।
এটা কি? এটা ইরানি হাইফ্লার।
জি জি জি,
আচ্ছা তো এই জোড়াটা কেমন কি দাম চাই দিচ্ছেন জুয়েল ভাই?
এইটা ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা চাই দিচ্ছেন।
জি জি, যান আঠারোশো করেন।
কম সম কত কেমন কি রাখবেন? আঠারোশো।
জি কম তো হয়েছে।
কম হয়েছে?
এটা ইরানি হাই ফ্লার কবুতর, এটা তো গোল্লা না, ঠিক আছে?
আচ্ছা
রাজগোল্লা হইলে তো ভাই দুই হাজার বাইশশো টাকা দাম হয়, যেহেতু হাই ফ্লার কবুতর চোখটা দেখাই দেন।
হুম হুম। তো একদম কত টাকা সেল করেন তাই বলেন?
আজকে জন্য যান মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই।
পনেরোশো টাকায় এত সুন্দর পাকিস্তানি হাইফ্লার একদম ইরানি হাইফ্লার কবুতর।
জি জি জি, না এটা ইরানি হাই ফ্লার। জি জি জি,
আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজনে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রাজগোল্লা, অনেক সুন্দর কলসি গোলা দেখার মতো। আর কালারটা কিন্তু একদম কলিজা কালার, তাই না ভাই?
একদম ভাই কলিজা কালার, এটা রেড এন্ড কালার, বুঝছেন?
হুম
সচরাচর এই কালার কিন্তু কবুতর পাওয়া যায় না, আর পাইলেও এটা একটু দাম তুলনামূলক একটু বেশি থাকে।
অনেক বেশি থাকে। আচ্ছা
তারপরে আমি অতটা বেশি দেবো না আজকে। যদি কোনো ভাই নাই ভাই তিন হাজার পঁয়ত্রিশশো বাদ, কেন আপনার চ্যানেলে আমি তিনের নিচে এগুলো বিক্রি করি না। আজকে যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি নাই, তিন হাজার বাদ, পঁচিশশো বাদ, মাত্র অনলি বাইশশো টাকা।
অবশ্যই। হ্যাঁ দুই হাজার দুইশো টাকায় এই আপনি এই কবুতর জোড়াটা
এই কবুতর দিতেছি আজকের জন্য, ঠিক আছে না ভাই, এটা কমায়েন না, কারণ এটা এটার উপরে রিকোয়েস্ট রাখেন না আপনি।
আজকের জন্য যখন দিচ্ছেন যখন, তাহলে আর দুশো টাকা কমাই দেন, দুই হাজার টাকা করে দেন যান।
অন্য কবুতর আমি তো কমাই দিতেছি, যে কবুতরের যেরকম দাম ভাই, এগুলো তো আমরা কিনতে গেলে বেশি দাম দিয়ে কিনি, বুঝলেন না? এইটা বাইশশো টাকাই।
আচ্ছা দর্শক একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই অবশ্যই যোগাযোগ করে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা ডানে নর, আর বা ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম আজকের জন্য দুই হাজার দুইশো ফিক্সড।
জি জি, দুই হাজার দুইশো মাত্র বাইশশো টাকা। জি জি
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া রেড কালার মধ্যে কলসি গলার মধ্যে চুইঠাল, দুইটাই সেম টু সেম কোয়ালিটির মধ্যে একটা জোড়া কবুতর দেখার মতো, ডানে নর বামে মাদি।
জি জি ভাই, hundred percent running ডিম বাচ্চা করা।
জুয়েল ভাই running pair, হান্ড্রেড পার্সেন্ট রানিং ডিম বাচ্চা করা। কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
এটা ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা চাইতেছেন, কম সম?
ভাই, লাল রাজগোল্লা দুই হাজার টাকা আমরা চাইছি, আপনার কথাই মানে নিলাম।
আচ্ছা হ্যাঁ,
পঁচিশশো, তিন হাজার, আবার ছয় হাজার আছে। আজকের জন্য কথা বলতে পারেন, কোনো কথা হবে না, খালি ফোন দেবে যে আছে কিনা।
কত ভাই?
মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দিলাম আজকের জন্য শুধু ভাই।
মাত্র পনেরোশো একদম আজকের জন্যে। তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে চলবে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। একদম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ফিক্সড। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া লাল ঠোঁট লাল গিয়ার আর সাদা পাথর চোখের এক জোড়া হাই ফ্লার কবুতর, একেবারে সুন্দর একটা কবুতর দেখেন। সাইডে দেওয়া হচ্ছে কি ডিসপ্লেতে, খাঁচায় কত সুন্দর লাগে দেখেন কবুতর দুইটা।
জি জি ভাই,
এটাও আগেরটা যে কবুতরটা দেখালাম সেম ওইরকমই টাইপের কিন্তু একটা কবুতর। ডানে যেটা আছে এটা কি নর্মাদি ভাই?
ডানাটা নর, বামেটা মাদি।
আচ্ছা এটা কিন্তু সুন্দর একটা হাই ফ্লার কবুতর না ভাই?
জি জি ভাই, হ্যাঁ এটা পাকিস্তানি ব্লাড লাইনের।
এটাও কি পাকিস্তানি? পাকিস্তানি ব্লাড লাইনের হাই ফ্লার একটা কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ এটা রানি,
আচ্ছা মোটামুটি ছয় সাত ঘন্টা এই কবুতরগুলো অনায়াসে ওড়ে। যারা উড়াইতে চান, ডিম বাচ্চা খাইতে চান, তাদের জন্য পারফেক্ট হবে জোড়াটা। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
জি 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 ভাই, জান
জুয়েল ভাই একটু কমসম করে দেন, আপনার কাছে আজকে হাইফ্লার কবুতর আছে দেখতেছি ভাই, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সেই হিসাবে দামটা আজকে কম দেবেন।
ভাই, এটা আপনার চ্যানেল উপলক্ষে আসলে দামগুলো কম দিতেছে। হাই প্লার কবুতর ভাই দুই হাজার পঁচিশশো এটা অনায়াসে ভাই, আর আমি দাম দিতে আছি কি একদম হাতের নাগালে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এখন ওই বাচ্চা বাচ্চা খাওয়ার জন্য ভাই পাঁচ ছয়শো টাকা গোল্লা আছে, গোল্লার তো ভেরিয়েন্ট অনেক সিস্টেম হয়, কোনোটা হ্যাঁ হ্যাঁ গোল্লা যেগুলো আছে আমার কাছে ভাই, এগুলো হলো মানে কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কবুতর, ঠিক আছে?
অবশ্যই গোল্লাও তো আপনার কাছে দেখলাম কোয়ালিটি সম্পন্ন গোল্লা, কালার কালার ম্যাচিং। আচ্ছা
ওই আটশো সাতশো টাকার গোল্লা আমার কাছে নাই, যেগুলাই আছে ওটার দাম একটু। আচ্ছা যাই হোক, এটা চোদ্দোশো বলছি, ষোলোশো বলছি, আজকে তো চোদ্দোশো করেন ভাই, যান তেরোশো করে দেন, যান বারোশো দিয়ে দেন, দিয়ে দিচ্ছি মাত্র বারোশো একদম
একদম চোদ্দোশো ফিক্সড। আরে ভাই কি তেরোশো বারোশো টাকায় আজকের জন্যে একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ঘিয়া চুলির একটা জোড়া, এত সুন্দর দেখার মতো, দুইটা চোখ সেম টু সেম, ঠোঁট এবং কি পা অব্দি থেকে সেম একদম এক একটা কালার, তাই না ভাই?
একদম ভাই একই রোড কালার ভাই। কবুতর আমি যাইটাই রাখি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এবং ডিম বাচ্চা করা থাকে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা
এই জন্য আমি সবসময় কোয়ালিটি মেনটেন করে কবুতর কিনি, কম দামেরটা হোক, তারপর কোয়ালিটি মেনটেন এবং কালার।
অবশ্যই দেখেন ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
জি জি জি,
আচ্ছা ঘিয়া চুলি জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন জুয়েল ভাই?
এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা চাই দিচ্ছেন।
জি জি,
আচ্ছা কম সম কত টাকা হলে সেল করুন কোন তো?
একশো টাকা কমান,
একশো টাকা কমালে চোদ্দোশো হয়।
বরাবর আজকে জন্য মাত্র বারোশো টাকা,
আজকের জন্য মাত্র বারোশো গিয়াচল্লি।
বারোশো টাকা। জি জি দিয়ে দিলাম।
দেখেন দশ হাজার ডিম বাচ্চা।
এত সুন্দর কোয়ালিটি, এমনকি ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা
এখানে একটা বাচ্চা হবে না, একটা ওই রানিং হবে না, আবার দুইটা মাদি হবে না, দুইটা নর হবে না, এই ব্যবসা করি না ভাই।
আচ্ছা, যা আছে হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে।
এরকম বহুত মানুষ আছে এভাবে ছাড়ে।
হ্যাঁ,
আমারটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সহ গ্যারান্টি সহ থাকবে।
একদম আজকের জন্য বারোশো।
মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম আজকে।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুটো একই এত সুন্দর এক জোড়া কবুতর দেখার মতো, কালার কোয়ালিটি চোখ শেপগুলো দেখেন সেম কোয়ালিটি, তাই না ভাই?
এই এইটাও একটা হাই ফ্লার, এটা হলো পাকিস্তানি, ঠিক আছে?
এটা হচ্ছে পাকিস্তানি হাই ফ্লার।
হ্যাঁ হ্যাঁ, একটু আপনাকে আর একটু দেখাই।
আচ্ছা ছাড়েন তো দেখি ভাই,
এই যে দাঁড়া,
দমটা দেখছেন প্রায় দমটা কালো, হ্যাঁ একবারে কালো দমের, মাশাআল্লাহ দেখার মতো একটা দম।
এক একদম, জি জি দেখছেন, এই যে দেখেন নর্মাদি সেম দোনোটাই, ঠিক আছে? মাদিও দম।
নর্মাল, উরি বাবা কষে রে ভাই আবার, মানে পাকিস্তানি একটা রিয়ার একটা কবুতর দেখেন, ডানে বামে মানে সেম টু সেম, এত সুন্দর কষা কষতেছে ভাই, লাভ হয়ে যাচ্ছে পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম রেয়ার, একদম রেয়ার একটা পাকিস্তানি।
হ্যাঁ উল্টে করে দেবো নাকি আবার?
জি জি ওইরকমের ভাই।
সম্পূর্ণ রানিং পেরে না নাকি বাচ্চা কবুতর?
না না, এটা ভাই রানিং হয় না, এটাও এই আট নয় পরে আছে।
মাত্র আট নয় পর দেখছেন গেট আপ কবুতরের, মাশাআল্লাহ একবার উল্টাই পরে দিতেছে, দেখার মতো একটা জোড়া।
জি আট।
ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাই এটা আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম।
আলোচনার সাপেক্ষে রাখবেন?
জি জি।
কে ভাই, অনেকে তো অনেক মানুষের পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা দাম দেবেন না, হাইট রেখে দিবেন নাকি? কম সম কেমন কি রাখবেন দামটাই বলে দেন যান।
না ভাই, অত দাম দেবো না ভাই, এটা যদি কোনো ভাই নাই আজকে যেন ওই চার পাঁচ হাজার টাকা বাদ, আজকে মাত্র তিন হাজার টাকা পড়বো একদম।
হ্যাঁ কি কন, একদম তিন হাজার টাকায়।
জি জি।
দেখছেন একদমই কোনো প্রকার মিস মার্ক বলে কোনো কবুতর নাই, দেখছেন?
এটা ভাই চাইলে তো ওই কবুতরগুলো পাওয়া যাবে না ভাই। এটা দেখেন, এটা একদম রেয়ার কবুতর, একটা পাকিস্তানি বিট নতুন।
অবশ্য অবশ্য দর্শক same to same colour quality আর কষা আর যে দাঁড়ানোর গেট আপ একদমই টানা পায়ের দেখেন, দেখার মতো একটা জোড়া। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই সে একজনই পাবেন, কারণ এক জোড়া আছে একজন ব্যক্তি নিতে পারবেন, আর মনে করেন যে অ্যাভেলেবল তো নাই,
এক পেয়ার আছে ভাই, যে নেবেন দ্রুত অ্যাডভান্স করে নিয়ে যাবেন ভাই। চাইলে দুজনও আমি দিতে পারবো না, কারণ এই ধরনের কবুতর সচরাচর আমি পাবো না ভাই।
পাবোই না। অবশ্যই অবশ্যই। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুটো চোখ এবং ঠোঁট, কালার কোয়ালিটি এত সুন্দর একটা কবুতর, অবিশ্বাস্য। দর্শক চলুন দেখে আসি। দেখছেন সিঙ্গেলে দেখেন তার বডি ফিটনেস আর কবুতর ডাকটা দেখেন, এত সুন্দর একটা কবুতর, আকর্ষণ লাগার মতো একটা কবুতর, তাই না ভাই?
জি ভাই, এটা রাশিয়ান গান চিল।
জুয়েল ভাই এটা কি কবুতর ভাই? রাশিয়ান গাংচিল কবুতর।
জি জি একদম ভাই, আনকমন কালার।
আচ্ছা একদমই রিয়ার একটা আনকমন একটা কবুতর, রাশিয়ান গাংচিলের একটা জোড়া। হ্যাঁ ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
এটা দেখছি
আর এই কবুতরটা আমি আরেকজনের চ্যানেলে দেখছিলাম ভিডিওটা প্রায় পাঁচ থেকে ছয় মাস আগে, আর এখন দেখতে পাইতেছি জুয়েল ভাইয়ের খামার এক জোড়া আসছে।
ভাই, এটা তো সচরাচর পাওয়া যাবে না ভাই, এগুলো ভাই আনকমন না
যাই হোক এই জোড়া তো কি রানিং পেয়ার?
একদম। মাস্টার ভাই ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই, ডিমে চলে আসছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই চাওয়া দাম হলো পাঁচ হাজার টাকা ভাই।
চাওয়া দাম পাঁচ হাজার, কম সম কত কেমন কি রাখবেন?
জি জি, আজকের জন্য যদি কোনো ভাই নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
জি জি।
না একটু কম সম করে দেবেন গো ভাই।
কবুতর পঞ্চান্ন হাজার টাকা তোর কিন্তু দাম দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত দাম দেয়।
পঞ্চান্ন হাজার টাকা। এটা প্রমাণ বললেন আমি দেখাবো, কিন্তু আমরা তো ভাই অত বড় বিডার না, বা আমরা ওই ধরনের দাম চাইতেও পারবো না, কেননা কলিজায় লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
কেন কবুতর হলো ভালোবাসার প্রতীক, এখানে দুই নম্বরে ছয় নম্বরে করা যায় না।
হুম হুম,
কবুতর ভালোবাসা মানুষ পছন্দ হয়ে গেলে টাকার দিকে চায় না, তাই জন্য যে আপনি দাম থেকে হ্যাঁ গলা কাইটটা নেবেন তা হবে না, ঠিক আছে?
গলা কাটতে নিব তা তো না। আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয়, আজকে জন্য পঁয়ত্রিশশো বলছি না, যান আপনার সম্মানে, আপনার চ্যানেল সম্মানে মাত্র অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকায়, এটা কি একদম?
জি জি একদম ভাই।
মাশাআল্লাহ, দেখেন কবুতর দেন, আর একটু কিছু কম করা যায় না ভাই?
ভাই আর হয় না ভাই এগুলো আর হয়।
আচ্ছা দুইশো টাকা অন্তত আপনার তরফ থেকে ছেড়ে দেন, যান, আমার তরফ লাগবে না, আপনার তরফ থেকে দুইশো টাকা ছাড়, অনলি আঠাইশশো টাকায়, একদম আঠাইশশো টাকা।
আচ্ছা দাম দিয়ে দেন আঠাশশো।
দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবেন না, একদম।
রাশিয়ার গাংচিল কবুতর যারা চিনেন,
এটা হচ্ছে অরিজিনালি রাশিয়ান গাংচিল কবুতর, হ্যাঁ, একদম আঠাইশশো।
জি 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 একদম আঠাশশো আজকে।
তো দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা কবুতর, এত সুন্দর একটা কবুতর, দেখার মতো একটা কবুতর, মানে এটার যে একটা আকর্ষণ আছে অবিশ্বাস্য।
এটা ভাই ইন্ডিয়ান ইন্ডিয়ান হাই ফ্লায়ারের
এটা একটা ইন্ডিয়ান হাইফ্লার কবুতর, হ্যাঁ
হাই ফ্লায়ার ভাই। এটার বৈশিষ্ট্য হলো ভাই, এটা যদি একবার আকাশে ওড়ে, ও সকালে উঠলে ভাই রাত্রেও নামতে পারে, এমন আছে
হ্যাঁ হ্যাঁ, মানে এক কথায় আকাশে যখন ওরা দেখাই যায় না, হ্যাঁ, এক একেবারে আকাশের রাজা।
ও উঠতে থাকবো, দেখাই যাবো না। এটা এক কথায় আকাশের রাজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হালকা পায়ে মোজা থাকবো, ঠিক আছে? আর এটা একটু কালারটা একটু আনকমনের ভিতরে, ঠিক আছে?
কিং, এটা হচ্ছে, এটা এমন একটা কবুতর আকাশের বলতে গেলে রাজাই, তাই না ভাই?
জি জি ভাই,
মানে সকাল সন্ধ্যায় কবুতর ওড়ে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা হাইফ্লার কবুতর। কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
এটা মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র চাইতেছেন পঁচিশশো।
জি জি।
আচ্ছা, কম সম কত টাকা হলে সেল করবেন?
এইগুলা কবুতর আসলে তো ভাই চাইলেই পাওয়া যাবে না, কেননা এগুলা মিলাইতে, জি জি এগুলা মিলানো যায় না, আবার এই ধরনের জাতের কবুতর কম পাওয়া যায়, ঠিক আছে?
সচরাচর পাওয়া যায় না, মিলাতে কষ্ট হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কম হয় না, তারপর আপনি যেহেতু বলছেন যান বাইশশো টাকা করেন।
দুই হাজার দুইশো।
জি জি এটা একদম।
আচ্ছা, এটা কি একদম? তো দর্শক তো দর্শক এত সুন্দর একটা কবুতর সচরাচর চোখে পড়ে না এবং পাওয়া যায় না। এটা আমি একটা সাজেস্ট করতেছি যে এই কবুতরের যে কিনবে সে কিন্তু জিতবে, কারণ এক জোড়ায় আছে, একজন ব্যক্তি নিতে পারবে। সচরাচর এই সমস্ত কবুতরগুলো কিন্তু চোখের সামনে পড়ে না বা মিলানো যায় না। যাই হোক জুয়েল ভাই, এটা একদম থাকবে, একজন ব্যক্তি পাবে, একদম থাকবে দুই হাজার দুইশো টাকা ফিক্সড, একদম।
জি ভাই, জি জি যান আপনার আপনার চ্যানেলের সময় দুশো টাকা ডিসকাউন্ট করে দেন, মাত্র দুই হাজার।
আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার টাকায়।
জি জি
সুন্দর কথা। দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে বিয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, কি জোড়া ভাই, দেখার মতো একটা জোড়া। চোখ শেপ ঠোঁটগুলো দেখেন অনেক সুন্দর, একটু সুন্দর করে খাঁচা ছেড়ে দেখায় না নাকি ভাই?
জি জি ভাই, একদম ল্যাঞ্জা পাকা এক
দেখেন কত সুন্দর লাগে কবুতরটা দেখার মতো। হ্যাঁ, নর কোনটা মাদি কোনটা ভাই জুয়েল ভাই?
নর হলো ভাই যে দাঁড়ায় রয়েছে যে এই ডাইনে, হ্যাঁ বামেরটা বামেরটা নর আর ডাইনেরটা মাদি।
বামের বামেরটা নর, ডানটা মাদি নাকি? আচ্ছা, রানিং পেয়ার এটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি জি এটা মাস্টার কার্ড ডিম পাচ্ছেন
কেমন কি দাম চাইতেছেন জোড়াটা ভাই?
ভাই, এটা পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা চাইতেছেন।
জি জি
আচ্ছা, কম সম কত কেমন কি হলে সেল করবেন বলেন তো?
এটা যান বরাবর দুই হাজার টাকা করেন, দুই হাজার।
বরাবর দুই হাজার, একদম কত?
জি জি যান আজকে জন্য আমার চ্যানেল মাত্র আঠাশশো করে দিলাম, দিয়ে দিছি ভাই।
আঠারোশো টাকায়। আরে ভাই কয় কি, মাত্র আঠারোশো টাকায় কলসিওয়ালা অনেক সুন্দর একটা জোড়া দর্শক, দেখার মতো। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট কালার, দেখার মতো একদমই দাঁড়ায় আছে, টান টান হয় মনে হয় যে চিল দাঁড়ায় আছে। এটা হচ্ছে নেপালি একটা হাই ফ্লায়ার কবুতর, যারা চিনে তারা দেখলে কিন্তু এটা রাখে না, কারণ এটা যে কবুতরের বৈশিষ্ট্য ভাই,
যারা চিনবো ভাই তারাই কিনবো।
তা তো অবশ্যই। এটা এত সুন্দর একটা কবুতর নেপালি হাই ফ্লায়ার, তাই না ভাই?
জি জি
এটা এটা মাদি আর বামেরটা কি নর?
নর।
রানিং পেয়ার।
জি জি ভাই এটা পঁচিশশো টাকা,
কত টাকা চাচ্ছেন জোড়াটা? পঁচিশশো টাকা চাচ্ছেন, কম সম কত?
দুই হাজার করেন
দুই হাজার। কম হয়েছে?
ভাই।
বাইরের কবুতর নেপালি একটা কবুতর ভাই, একটু কম সম করে রাখেন না, সবার তো আর মানে পায় না কিনতে, মানে এই সমস্ত কবুতর তো থাকে না, বিশেষ করে।
আচ্ছা যান, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, কোনো দাম দামি।
আঠারোশো একদম আঠারোশো টাকা থাকবে।
জি জি একদম আঠারোশো টাকা বাইশ। যারা চিনবো তারা কিনবো, এক কথা আছে না, কেমন এরকম গোল্লাও তো পাওয়া যায় ভাই পাঁচশো টাকায়, বুঝলেন না?
হুম আচ্ছা গোল।
এখন ওই পাঁচশো টাকার নেপালির লগে মিলাইলে তো হবে না, আর এটা চিনা লাগবো জানা লাগবো, বুঝলেন না?
আচ্ছা
আমি তো আঠারোশো করছি, দেখবেন যে এই ধরনের কবুতর কিছু কিছু মানুষ চার পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে, ওরা দেখবেন যে নিয়ে এনেছে।
দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া মাক্সি কালারের মধ্যে রাসগোল্লা, কলসি গলা পাখা ল্যাঞ্জাগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখার মতো চুইঠাল কলসি গলার এক জোড়া মাক্সি কালার রাসগোল্লা দেখা যায়। ডানে নর বামে মাদি, তাই না ভাই?
জি ভাই ভাই Master pair.
এটা কি running pair?
জি
Master pair, ডিম বাচ্চা করছে। কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
মাত্র দুই হাজার
দুই হাজার টাকা চাইতেছেন, কম সম কত?
আঠারোশো।
আঠারোশো। কম হয়েছে?
আজকে যেন মাত্র যান সতেরোশো টাকা করে দেন
সতেরোশো মতেরোশো বাদ একদম পনেরোশো।
ভাই। এত সুন্দর কবুতর পনেরোশো টাকায় কেউ দিতে পারবো না ভাই। আর এটা তো
কেউ না দিতে পারলে আপনি তো দিতে পারবেন নাকি? দিয়ে দেন পনেরোশো টাকা দিয়ে দেন, একদম পনেরোশো টাকা ফিক্সড।
আচ্ছা যান দিলাম আজকে যান পনেরোশো একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন পিওর দেশি গোল্লার একটা জোড়া। এটা এত সুন্দর একটা কবুতর, আকর্ষণীয় লাগার মতো, একেবারে চোখ থেকে মাথা অবধি বন্ধু, মাথা মানে পা বন্ধু দেখেন এত সুন্দর ভাই। রেড ইন্ডিগো কালার বল নাকি এটা? কি করা লাল লাল।
এটা হ্যাঁ রেড উইঙ্গের ভিত্তি কালার কিন্তু এটা ভাই হলো কবুতরটা হলো ডাকের রাজা, ঠিক আছে?
তো ভাই এই জোড়াটা কি রানিং পেয়ার?
একটু আমি হ্যাঁ, এবং সাইজটাও বড় সাইজের, ঠিক আছে?
ডাকের রাজা দেশি পিওর গোল্লা কবুতর। হ্যাঁ
এবং একটু ডাকটা দেখাই, কেননা আমার লফটের ভিতরে এই কবুতরটা আর একটা কবুতর আছে, এ রাত দিন রাত দিন চব্বিশ ঘন্টা ডাকতেই থাকে ভাই।
খুবই ডাকে সেই একটা কবুতর। জল ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
এটা দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকা চাইতেছেন, কম সম কত কেমন সেল করবেন বলেন তো?
আজকে দামাদামি নেই, মাত্র ষোলোশো টাকা যান, একদম ষোলোশো করে দিচ্ছি।
ষোলোশো একদম পড়বে ষোলোশো টাকা ফিক্সড, একদম ষোলোশো টাকার বিনিময়ে জোড়াটা।
জি জি
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরেক জোড়া সবজি রেসার, এত সুন্দর এক জোড়া সবজি রেসার, চোখগুলো দেখায় একটু জুম করে দেখেন, এটা নরের চোখ শেপ আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদির চোখ shape, same to same quality, colour marking accurate, একটা ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার, তাই না ভাই?
জি ভাই, জি জি ভাই, জি ভাই, এটা আঠারোশো টাকা মাত্র
সবজি রেসার রানিং পেয়ার, কত টাকা চাচ্ছেন জোড়াটা? আঠারোশো টাকা চাচ্ছেন, কম সম কত?
যান আজকে জন্য বরাবর পনেরোশো টাকা করে
পনেরোশো একদম। আজকের জন্য কত কম তো?
মাত্র পনেরোশো যান, চোদ্দোশো চোদ্দোশো করে দিলাম, চোদ্দোশো টাকা রেসার দিলাম ভাই।
একদম একদম ভাই চোদ্দশো, আরো একশো টাকা কমে অনলি মাত্র চোদ্দশো টাকায় সবজি রেসার, তার রানিং ডিম বাচ্চা করা একদম।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট এক।
ও জুয়েল ভাই, কি দেখা দিচ্ছেন এটা ইয়েলো কালার?
জি ভাই, এটা ভাই এটা আসলে হুমা কবুতরই, কিন্তু এটা কেরিয়ার ঘর থেকে আসা তো, এই জন্য একটু ঠোঁটগুলো কেরিয়ারের মতন আছে।
আচ্ছা,
আমি কেরিয়ার করে ব্যস্ত আরি, কিন্তু ভাই ওটা বলবো না যেহেতু, হ্যাঁ হ্যাঁ, কারণ যে কোনো জিনিস একটা নিয়ম আছে, আমি বললেই তো হবে না, কাস্টমার তো চিনে।
এটা হারাম হয়ে যায় নাকি?
অনেকে দেখবেন যে ভাই একটা হুমা আর একটা গোল্লা বলে দিছে,
আচ্ছা, আর
কিন্তু ওইটা তো বললেই আমরা হবে না, কেননা কাস্টমার তো চিনে, তাই জন্য হ্যাঁ যেটা যে যার ওইটা বলা লাগবে।
কোনটা হোমা কোনটা গোল্লা দেখলেই বোঝা যায়।
আমার গোল্লার লাগে হুমা আছে, আমি হুমা বলে দেবো, সমস্যা কি?
হুম হুম
দুই নম্বরের কথা বললেই তো আর কাস্টমার নিব না। তাহলে এগুলো হলো অরিজিনালি হুমা কবুতর, ঠিক আছে?
আচ্ছা
কোয়ালিটিগুলো আপনারা দেখেন তাইলেই বুঝবেন, ঠিক আছে? ঠোঁটগুলো থাকবে বড় বড়। যদি কোনো জায়গায় বলে আপনার গোল্লার সাথে হুমার জোড়া দিয়া যদি বলে যে এটা হুমা, তাহলে আপনি তো বুঝতে পারবেন যে একটা ঠোঁট বড় একটা ছোট, তাহলে এটা অরিজিনাল না।
আচ্ছা হুম হুম পিওর সেম টু সেম বড় থাকবে, কালার কোয়ালিটি অ্যাকুরেট থাকবে, তাহলে বুঝতে পারবেন যে পারফেক্ট জোড়াটা আছে।
অরিজিনাল হবে এভাবে, দোনোটার ঠোঁট থাকবে বড়। জি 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 জি
যাই হোক, এই জোড়াটা কত টাকা হলো সেল করবেন?
এইটা ভাই মাত্র বাইশশো টাকা।
দুই হাজার দুইশো।
জি জি, কোনো দামাদামি নাই, মাত্র আজকে জন্য আঠারোশো টাকা দিয়ে দিলাম।
কম সম কত চল ভাই? আঠারোশো টাকায়।
জি জি,
আরে ভাই আরেকটু কমায় দেন, একদম বলে দেন, যান।
না ভাই আর একটু
দেখেন একটু মনটা নরম করে দেন না ভাই, এরকম করেন কে, দেন আঠারোশো আঠারোশো বাদ যান, সতেরোশো একদম সতেরোশো টাকায়।
যান সতেরোশো করে দেন আজকে, একদম সতেরোশো ভাই। এই যে জি জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন কররা টকটকা লাল গিয়ারের মধ্যে এক জোড়া কি ভাই বারোমা।
বারো মা ভাই। জি জি
এই রে বাবা, চোখ দেখছেন আর ঠোঁট দেন লাল টকটকা দেখার মতো। এটা মাদি এটা নর, দুইটাই কিন্তু সেম ভাই।
জি জি,
দেখেন অনেক বড় সাইজের বারোমা রেড কালার। কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাইতেছেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি
একদম কত টাকা সেল করবেন জুয়েল ভাই?
ভাই, এটা তো রেড কালার, এটা সচরাচর পাওয়া যায় না, সাদাটা কালোটা পাওয়া যায়। তারপর আজকে যেহেতু সব দামই কম দিছি, এটা আর বেশি দিলাম না, জানা কোনো দামাদামি নাই, মাত্র অনলি আঠাশ টাকা আজকে, একদম একদম ফিক্স।
হুম হুম আঠারোশো টাকা একদম ফিক্সড, না একটু ছোট ছোট করে দেবেন, একটু কমাই দেবেন?
না ভাই, বারো মায়ের নিচে দেওয়া যায় না ভাই, এটা একদম আঠাশ টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, একদম আঠারোশো টাকা থাকবে। তো দর্শক দেখার মতো আরো একটা জোড়া আছে, দেখেন এর যে চোখ দেখছেন রাগটা কি, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই সেই একটা কবুতর চোখ দুটা এত সুন্দর দেখার মতো আফসান, তাই না ভাই?
জি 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 ভাই, hundred percent master.
রানিং পেয়ার, hundred percent running master pair. Jewel ভাই কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
জি ভাই, এটা ভাই বাইশশো টাকা মাত্র।
দুই হাজার দুইশো চাইতেছেন, কম সম কত হলে সেল করবেন জুয়েল ভাই?
জি জি, এটাও দামাদামি নাই আজকের জন্য, একদম মাত্র অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর দর্শক দেখছেন, যারা সামনে শীত বাচ্চা কাচ্চা উড়াইবেন, হ্যাঁ পারফেক্ট সময় এটা। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই কি রেড চেকার,
জি ভাই, রেড চিকার ভাই, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই।
সাইজ কোয়ালিটি চোখ,
খালি চেকার কয়া চেকার কয়ে ভিডিওতে দিলি ভাই হবে না, চেকারও লাগবো, দেখেন চেক লাগবো, কোয়ালিটি লাগবো, সাইজ লাগবো।
আচ্ছা আচ্ছা এই যে চোখ ডাবল বারের মধ্যে over light colour red checker racer running pair ভাই, ডিম বাচ্চা করছে তাই না?
জি ভাই, Hundred percent.
Hundred percent ডিম বাচ্চা করা। কত টাকা চাচ্ছেন জুয়েল ভাই জোড়াটা?
এটা পড়বে মাত্র বাইশশো টাকা একদম,
বাইশশো টাকা। কবুতরের চোখগুলো দেখছেন ভাই, একেবারে দেখার মতো, অনেক সুন্দর একটা কবুতর ভাই। তো জুয়েল ভাই একদম কত টাকা সেল করুন বলেন তো?
বাইশশো।
দুই হাজার দুইশো।
জি জি
কম সময় একটু রাখেন না রে ভাই।
ভাই, কোয়ালিটি ভাই আপনি তো দেখেন রেড চেকার পনেরোশো টাকায় অনেকে ভিডিওতে দেয়, কিন্তু রেড চেকার তো হইলেও হবে না, কোয়ালিটি তো লাগবে ভাই।
হুম
গোল্লার কোয়ালিটি আসছে, রেসার বইলা ছেড়ে দিয়েছে। তা আমরা তো আর এগুলো করতাম না, আমরা তো পুরো ব্যবসা করতে ভাই সাত বছর প্লাস, কখনো দুই নম্বরের ব্যবসা করি না আর করবো না।
আচ্ছা আচ্ছা,
একটা ওই একটা কালার আসলে আমরা মানাই দেবো, সেটা হবে না। জান আজকের জন্য যেহেতু আমি বলছেন, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, যান আঠারোশো করে দেবেন,
একদম দুই হাজার ফিক্সড, আঠারোশো টাকায়। দেখেন কত সুন্দর একজোড়া রেড চেকার কবুতর, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। দাম থাকবে আজকের জন্য একদম ফুল ফাইনাল ফিক্সড মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া শৌখিনের একটা জোড়া। দেখছেন এটার যে কোয়ালিটি, মাস্টার পেয়ার, এবং কি ভাই ডিম নিয়ে বসা আছে।
নিজের ভাই ডিম বাচ্চা নিজে করব, বাচ্চা সেল হয়ে গেছে, ঠিক আছে, আবার কবুতর ডিম দিছে একটা, আজকে কমপ্লিট করব, মানে একটা দিছে আর একটা বাচ্চা সহ।
হ্যাঁ আচ্ছা, মানে কিছুদিন আগে দেখে গেছিলাম যে বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দিছে ভাই। হাড়িতে যেটা বসা আছে কি নর?
এটা নর,
দেখছেন নরের প্রোডাকশন দেখেন, নরই তা দিতেছে একাই, মাদির কোনো চান্স নাই। তো ভাই যাই হোক, এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, কত কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাইতেছেন।
জি জি,
আচ্ছা কম সম কত হলে সেল করবেন বলেন তো ভাই?
তিন হাজার করেন।
তিন হাজার।
জি জি, আঠাশশো।
একদম কত? আঠাশশো না পঁচিশশো?
আপনি খুশি ভাই?
হ্যাঁ আমি খুশি, জান আমি খুশি মানে দর্শক খুশি।
জান দিলাম, আপনি খুশি থাকলে দর্শক খুশি। দান আজকে যেন পঁচিশশো
পঁচিশশো টাকায় মাস্টার পেয়ার, কোনো প্রকার পোস্টারিং এর প্রয়োজন নাই, ডিম শো পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
ডিম সহ ভাই।
দর্শক কি বলেন?
জি জি জি,
একদম পঁচিশশো। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো ব্ল্যাক আর হোয়াইট কালারের মধ্যে। দেখেন কি ভাই, সিরাজি না লাহোরি?
এটা সেরা দেবে।
ব্ল্যাক সিরাজি, খালি তো বললে হয় না নাকি?
জি জি জি, খালি বললেই চাপা মেরে দিলেই হবে ভাই, সিরাজি আর লাহোরের মধ্যে ব্যবধান আছে না।
আচ্ছা পার্থক্য দেখলে বোঝা, ও দাঁড়াইছি কি ভাই, লাভ হয়। হ্যাঁ ভাই, ভালোবাসা কবুতরটা কত টাকা চাইতেছেন তো?
জি জি, এটা মাত্র বাইশশো টাকা,
ভাবিদের জন্য কত?
দুই হাজার।
দুই হাজার।
জি জি,
আর যদি অন্য কেউ নেয় ভাই, কাছের মানুষ, কাছের মানুষ বোঝেন নাই কত?
আর বাইরে কাছের কাছের মানুষের বেশি ভাই, কাছের মানুষের জন্য বাইশশো টাকা, দূর দূরান্ত থেকে মানুষ নিলে তাদের জন্য মাত্র অনলি আজকে জন্য মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম
আরে ভাই কি কন, হ্যাঁ দেখছেন, এই তো কাছের মানুষ তো দূরের মানুষই ভাই। যাই হোক একদম থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে চলবে নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন।
ভাই।
কারণ
এইটা কিন্তু মাদি, এটা একটু ডাকে, অনেকেই আবার ভাববে না যেন যে এটা নর, ঠিক আছে, যদি এটা নর না, এটা গ্যারান্টি, এটা মাদি, অনেক সময় মাদি ডাকে।
আচ্ছা আচ্ছা, হিটে থাকলে মাদি যখন চলে হিটে থাকে তখন কিন্তু মাদিও ডাকে নরও ডাকে।
জি জি
যাই হোক এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ, কোনো প্রকার সন্দেহ নাই যেটা জোড়া হবে না, হান্ড্রেড পার্সেন্ট জোড়া ইনশাআল্লাহ।
জি জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ইয়েলো চোখের ব্ল্যাক, একেবারে কুচকুচে ব্ল্যাক, এটা ইন্ডিয়ান একটা বোম্বাই কবুতর। দেখেন চোখ সেগুলো দেখছেন, অরিজিনাল হলুদ চোখ, সেম।
একদম অরিজিনাল,
এই যে হাড়িতে বসা আছে ডিমনে মাদি,
যেরম কালার হেরম চোখ হেরম খোপা ভাই, একশো তো একশো।
এই যে ডিমনে বসা আছে জুয়েল ভাই,
আর আরও বাচ্চা সেল করা হয়ে গেছে ভাই, এটাও আমার লফটের পুরনো ডিম বাচ্চা করান।
পুরান কবুতর। হ্যাঁ, মানে এক কথায় ডিম বাচ্চা করে বাচ্চা ছিল, বাচ্চা সেল করে দিয়েছে।
জি জি,
শুধু মাস্টার মাস্টার বিয়াটা কত টাকা চাইতেছেন?
এটা ভাই তিন হাজার টাকা পড়বে,
তিন হাজার টাকা চাইতেছেন। কম সম কত হলে সেল করবেন?
আঠাশশো।
একদম কত?
আজকের দাম আমাদের একদম পঁচিশশো টাকা করে দেবেন।
পঁচিশশো টাকায় ফিক্স, ডিম সহ একদম।
জি জি একদম। খোপাগুলো ভাই ভালো মতন দেখাই দেন,
খোপা দেখলে তো ফিদা হয়ে যাবে ভাই, দেখেন একদম রাউন্ড খোপার মধ্যে, সেম টু সেম সেম খোপা।
চোখ দেখাই দেন না, সেম টু সেম চোখ। কবুতর আগে কোয়ালিটি কোয়ালিটি চিনবেন, তারপর কবুতর কিনবেন। কেননা কোয়ালিটি না চিনলে খালি আপনি দেখছেন কালো বোম্বাই ঠাস করে কিনলেন, একটা চোখ হলো কালো, একটা হলো লাল, ওই জন্য এর ভিতরে ব্যবধান আছে।
কবুতর কিনলে হবে না। আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকায় ফিক্সড।
ফিক্স।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দুইটা দুই কালার, একটা হচ্ছে হাইফ্লার কবুতর আর একটা হচ্ছে দেশি পিওর রাজগোল্লা, তাও নাইরা মাথা কলসি গলার মধ্যে চমৎকার একটা জোড়া, অনেক সুন্দর ভাই। মাস্টার বিয়ার কোনটা কত টাকা চাইতেছেন না জোড়াটা চাইতেছেন কি কেমনি কি?
জি জি ভাই, জোড়াটা নিলে পারবো ভাই একদম আঠারোশো টাকা,
আঠারোশো টাকা জোড়াটা একদম।
আর ভাঙ্গিয়ে নিলে নটা পারবো বারোশো, মাদিটা পারবো আটশো,
ভাঙ্গা নিলে মাদি আটশো, নর বারোশো, তাহলে কত হয় দুই হাজার।
আটশো বারোশো, দুই হাজার।
ভাই জোড়া হিসাবে একদম কত টাকা সেল করবেন তাই বলেন?
আজকের জন্য মাত্র অনলি ষোলোশো টাকা জোড়া, একদম।
ষোলোশো টাকা জোড়া হিসাবে ফিক্সড একদম।